আমি আমার এই মোবাইলটিতে একটা সেটিংস করেছি। এই মোবাইলটিতে যদি কোনো ফোন আসে, ফোনটা আমি এরকম করে কানের কাছে নিলেই ফোনটি অটোমেটিক রিসিভ হয়ে যাবে। কষ্ট করে আর আপনাকে রিসিভ করতে হবে না। খুব ইম্পর্টেন্ট কাজ করতেছেন না, অত সময় পান না, ফোনটা হাতে নেবেন, নিয়ে কানে নেবেন, ডাইরেক্ট ফোন রিসিভ হয়ে যাবে। তো কিভাবে কাজটি করবেন? এই কাজটির সাথে সাথে আরেকটা কাজ আপনাদেরকে শেখাবো, সেটা হচ্ছে আপনার মোবাইলটিতে যদি প্রয়োজনীয় কোনো কাজ করার পর কাজটি শেষ হয়ে যায়, মোবাইলটা এভাবে রেখে দিবেন, অটোমেটিক লক লেগে যাবে। আর আপনি যদি মোবাইলটা এভাবে হাতে নেন, অটোমেটিক লক খুলে যাবে। ইউনিক একটা ব্যাপার, ঠিক আছে? কোনো ঝামেলা ছাড়াই আপনাকে আর পাওয়ার বাটন টিপে ফোনটি অন করতে হবে না। তো কিভাবে কাজটি করবেন চলুন দেখে নেওয়া যাক। তার আগে একটা রিকোয়েস্ট, আমার পেজটিতে যদি আপনার নতুন হয়ে থাকেন, এরকম সকল ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য পেজটিকে ফলো দিবেন এবং সবার উপকারের সাথে ভিডিওটিকে শেয়ার করে দিবেন এবং ভিডিওটিকে শেয়ার দিয়ে ফেসবুকের টাইমলাইনে রেখে দিবেন, ভবিষ্যতে কাজে আসতে পারে। মোবাইলের কল কানে নিলে রিসিভ হয়ে যাবে, ঠিক আছে? এই কাজটি করার জন্য আমরা আমাদের ফোনের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরের উপর একটা ট্যাপ করে দেবো। তো প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বক্সে ট্যাপ করবো। সার্চ বক্সে ট্যাপ করার পর লিখতে হবে auto ear pick up call, A U T O E R P I C K U P pick up call, C A double L call লিখে সার্চ করবেন। তো আমি সার্চ বক্সে ট্যাপ করলাম। সার্চ বক্সে ট্যাপ করার পর এখানে উপরেই দেখতে পাবেন লেখা আছে auto ear pick up caller. এই যে মেয়ের পিকচারটি, এই লোগোটি ভালোভাবে দেখে অ্যাপসটিকে ইনস্টল করবেন। তো আমি অ্যাপসটি ইনস্টল করেছি, অ্যাপসটিতে ওপেন করলাম, ঠিক আছে? তো অ্যাপসটিতে প্রবেশ করার পর এখানে একটা ইন্টারফেস শো করবে। এখানে লেখা আছে নিচে অ্যালাউ পারমিশন, এখানে ট্যাপ করে দিবেন। এখানে পারমিশন দিতে হবে। পারমিশন দেওয়ার জন্য এখানে দেখতে পাবেন লেখা আছে auto ear pick up call, এটাতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিয়ে সেট আস ডিফল্টে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর এখানে কোনো কাজ নাই, ঠিক আছে? এখানে লেখা আছে auto ear pick up call, এটা অন করে দেওয়া আছে, আপনার এটা অফ করে দেওয়া থাকবে, এটা অন করে দিবেন, ঠিক আছে? এটা অন করে দিলেই আপনাকে যে কল দিবে, কলটা আপনি কানের কাছে নিলেই, ফোনটা কানের কাছে নিলেই অটোমেটিক কলটা রিসিভ হয়ে যাবে, ঠিক আছে? তো আপনারা এই কাজটি করে নেবেন। করে নেওয়ার পর এখানে যদি আপনি আপনার কলারের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে চান, দেখা গেলো আপনি আপনাকে যদি কেউ কল দেয়, কল দেওয়ার সাথে আপনার পিকচার চলে আসবে। যে কেউ কল দিলে আপনার পিকচারটি উপরে শো করবে। এটা যদি চান তাহলে এখানে ফ্রম গ্যালারি লেখা আছে, ফ্রম গ্যালারিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর অ্যালবামে ট্যাপ করে দিবেন। দেওয়ার পর অ্যালোএসে ট্যাপ করে দিলাম। অ্যালোএসে ট্যাপ করার পর এখানে গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারি থেকে আপনার পিকচারটি সিলেক্ট করে দিবেন। তাহলে আপনাকে যে কেউ কল করুক না কেন আপনার পিকচারটি সামনে শো করবে, ঠিক আছে? তো ডানে ক্লিক করলাম, তো এটা হয়ে গেছে, ঠিক আছে? আর দ্বিতীয় কাজটি আপনাদেরকে দেখাবো। দ্বিতীয় কাজটি হচ্ছে আপনারা আপনার ফোনের যে সেটিংস অপশনটি আছে, সেটিংস অপশনটিতে ট্যাপ করে দিবেন। তো সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পাবেন উপরে সার্চ বার আছে। আমি ডিরেক্ট অপশনটি দেখালাম না কেন জানেন? এক একটা মোবাইলের সিস্টেম এক এক রকম, তো অনেকেই পাবে না, ঠিক আছে? এই জন্য এখানে উপরে কর্নার সার্চ বক্স আছে, সার্চ বক্সে ট্যাপ করে দিবেন। সার্চ বক্সে ট্যাপ করার পর বেশি কিছু লিখতে হবে না, শুধু লিখবেন রাইসে, R A I S E, রাইসে লিখে ট্যাপ করবেন। এই এটার কাজটি কি জানেন? এটার কাজ হচ্ছে ফোনটি আপনি যদি হাত থেকে রেখে দেন তাহলে অটোমেটিক লক লেগে যাবে, আর যদি ফোনটি হাতে নেন তাহলে অটোমেটিক আলো চলে আসবে, মানে আপনাকে পাওয়ার বাটন টিপতে হবে না, ঠিক আছে? তো এটা অনেক সুন্দর একটা কাজ কিন্তু ভাই। এটা করার জন্য এখানে রাইসে টু ওয়েক লেখা আছে, এটাতে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পর আমি এটা রীতিমতো চালু করে রেখেছি, ঠিক আছে? আপনারা এখানে আপনাদের ডিসেবল করে দেওয়া থাকবে, এটাকে এনাবেল করে দিবেন, ঠিক আছে? তো এই ছিল আজকের কাজ। এখানে আর একটা কাজ আছে, এখানে দেখতে পাবেন লেখা আছে ডাবল ট্যাপ টু ওয়েক। আপনি যদি আপনার ডিসপ্লের উপর ডাবল ট্যাপ করেন তাহলে আপনার ডিসপ্লে আলো অফ হবে, অন হবে, ঠিক আছে? এরকম করে ডাবল ট্যাপ করবেন, এরকম করে ডাবল ট্যাপ করবেন, আলো উঠবে, আবার ডাবল ট্যাপ করবেন, লক লেগে যাবে। তো এটা করতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে কাজগুলো করতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আমার চ্যানেলে প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করা হচ্ছে, আপনারা অবশ্যই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।